আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি বিশেষ করে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজে 2026 সালের শিক্ষাবর্ষে সেকেন্ড সেমিস্টারে পাঠরত। কারণ আজকের এই ভিডিওটিতে আমরা মাইনর এডুকেশনের সম্পূর্ণ ডিটেলসটাকে আলোচনা করতে চলেছি, অর্থাৎ কেমন টাইপের আমাদের সিলেবাস হচ্ছে, আমাদের কোশ্চেন প্যাটার্নই বা কী, নম্বর বিভাজন কী রয়েছে এবং সব থেকে বড় কথা কেমন টাইপের কোশ্চেন আমাদের পরীক্ষায় আসে। তো প্রত্যেকটা বিষয় ডিটেলসে জানার জন্য ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। ভিডিওটির শুরুতেই আমরা আমাদের পেইড নোট সম্পর্কে তোমাদের অবগত করতে চাই। আমরা বাঁকুড়া ইউনিভার্সিটির অফিসিয়াল মাইনর এডুকেশনের সিলেবাস এবং অফিসিয়াল কোশ্চেন প্যাটার্ন এবং বিভিন্ন নিয়ম নীতি মেনে বিগত 5 বছরের ট্রেন্ড, মানে বিগত 5 বছরে কেমন টাইপের কোশ্চেন আসছে, কীভাবে কোশ্চেনগুলো আসছে, এগুলো পরীক্ষা নিরীক্ষা করে এবং 2026 সালে আসতে পারে এমন কিছু কোশ্চেন আমরা কিন্তু আমাদের পেইড নোটসের আওতায় করেছি উইথ অ্যান্সার। এই গুরুত্বপূর্ণ নোটপত্রটা আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তৈরি করেছি, যেমনটা বললাম বিগত 5 বছরের ট্রেন্ড তোমরা এখানে পেয়ে যাবে এবং 2026 সালের জন্য কোন কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ সেভাবে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ নোটপত্রটা তৈরি করা রয়েছে। শুরুতেই এই নোটপত্রের পুরো ডিটেলসটাকে তোমাদের সামনে শেয়ার করব এবং এখান থেকেই তোমরা জানতে চলেছ এই সম্পূর্ণ সেকেন্ড সেমিস্টারে আমাদের কি কি পেপার পড়তে হবে। মাইনরের যে নোটপত্রটা আমরা তোমাদের দিচ্ছি সেটার প্রাইস মাত্র 550 টাকা। তো এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মানে জাস্ট আ মিনিট, 550 টাকা, এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট। অন্যান্য টিউশনের মতো তোমাদের এখানে মান্থলি পে করতে হবে না, এখানে একবার পে করো, তোমরা সম্পূর্ণ সেকেন্ড সেমিস্টারের নোটপত্র পেয়ে যাবে। তোমরা শুধু মাইনর নয়, মেজরেরও নোটপত্র নিতে পারবে, যার যে কোনো মেজর সাবজেক্ট থাকুক না কেন, এমডিসি নিতে পারবে। সেই সঙ্গে আরও বাকি 3খানা পেপার আমাদের পড়তে হচ্ছে, এসএসসি 2 পড়তে হবে, এইসি 2 পড়তে হবে এবং ভিএসি 2 পড়তে হবে। প্রত্যেকটাই 2 কিন্তু রয়েছে সেকেন্ড সেমিস্টারে। আর ভিএসিতে টোটাল 5টা সিলেবাস রয়েছে, যার যে সিলেবাস রয়েছে সে সেই হিসাবে কিন্তু নোটপত্র সংগ্রহ করবে। আরও একটা কথা, এই প্রাইসটা ওয়ান টাইম যেমনটা বললাম। আর মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা, অনেক ছাত্রছাত্রীদের আমরা এখানে একটা ছাড় দেব, যারা বিশেষ করে আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া স্টুডেন্ট কিংবা শারীরিকভাবে অসুস্থ স্টুডেন্ট, ঠিক আছে, তাদের জন্য একটা বিশেষ ছাড় থাকবে। চলো নোটপত্রের সাথে কি কি পেয়ে যাবে সেটাকে তোমাদের সামনে শেয়ার করি। নোটপত্রের সাথে ফ্রিতে তোমরা সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন পেয়ে যাবে, কারণ আমাদের নোটপত্রের সাথেই পিডিএফ আকারে সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটা কিন্তু যুক্ত করা আছে। আমাদের এখানে যে কোশ্চেনগুলো 100% কমনযোগ্য বা পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ সেগুলোর শেষে স্টার চিহ্ন দেওয়া থাকবে, যাতে তোমরা দেখলেই বুঝতে পারো। আমাদের নোটপত্রে প্রত্যেকটা কোশ্চেন বাংলা এবং ইংলিশে থাকবে। আমি যেগুলো এই কথাগুলো বলছি এগুলোর প্রমাণ একটু পরেই তোমাদের দেখিয়ে দেবো। সম্পূর্ণ নোট পাবে, মানে অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা পিডিএফ দিব। তো এই মুহূর্তে যে পিডিএফটা দেখতে পাচ্ছ এটাই আমাদের পেইড নোটস নোটপত্রের অফিসিয়াল পিডিএফ ফাইল, যার একদম উপরে, মানে এটাই হচ্ছে প্রথম পেজ, প্রথম পেজের টপ অর্ডার, মানে প্রথম পেজের একদম উপরের কর্নারে এটা আমাদের প্রথম সেক্টর, যেখানে সম্পূর্ণ অফিসিয়াল ডিটেলস রাখা থাকে। ইউনিভার্সিটির নাম, সেমিস্টার, সাবজেক্ট, সেই সাবজেক্টের সিলেবাসের টাইটেল, কোর্স কোড, আমাদের ইউটিউব চ্যানেলের নাম, আমাদের অফিসিয়াল কন্ট্যাক্ট নম্বর এবং এটা কোন অধ্যায়ের পিডিএফ সেটাও লেখা থাকে। এটা হচ্ছে প্রথম দুটো অধ্যায়ের পিডিএফ, মানে ইউনিট 1 আর ইউনিট 2 থেকে যে যে 5 আর 10-এর কোশ্চেনগুলো পড়তে হবে তোমরা এখানে পেয়ে যাচ্ছ। 2 নম্বরের জন্য স্পেশাল পিডিএফ তৈরি করা আছে, সেটাও কিন্তু পাবে। পে করলে সম্পূর্ণ মাইনর এডুকেশন থেকে যা যা পড়তে হচ্ছে সব কিছুই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ উইথিন 1 মিনিট হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে। আমরা নিচে আসছি, এখান থেকে শুরু হচ্ছে আমাদের নোটপত্রের সেকেন্ড সেক্টর, যেখানে সম্পূর্ণ ডিটেলস রাখা থাকে কি কি পাবে। যেমনটা বললাম বাংলা ইংলিশ রয়েছে আমাদের, তারপরে এই নোটপত্রটা পেয়ে যাচ্ছ তোমরা। আচ্ছা, আমি কি বললাম এগুলো? হ্যাঁ, বাংলা ইংলিশ পেয়ে যাবে, সম্পূর্ণ নোটস, অধ্যায়ভিত্তিক সাজেশন যেমনটা বললাম, নোটপত্র পাবে হোয়াটসঅ্যাপে পিডিএফ ফরম্যাটে। আর সব থেকে বড় কথা, এখানে যে 550 টাকার গল্পটা, এটা ওয়ান টাইম পেমেন্ট যেমনটা বললাম। অন্যান্য টিউশনে তোমরা গেলে মান্থলি 2 থেকে 2,500 টাকা কিন্তু মান্থলি পে করতে হচ্ছে, যাতায়াত খরচ এবং অনেক কিন্তু একটা ব্যাপার আছে। তো আমাদের নোটপত্র নিলে কোনো সময়ের অভাব থাকবে না, তোমরা যখন খুশি নোটপত্রটা বের করে পড়তে পারবে। আমি এমনটা বলবো না সোমবার পড়ো, মঙ্গলবার পড়ো, সোমবার 10টার সময় টিউশনে আসো, টিউশনে গেলে এই গল্পটা হবে। তো অবশ্যই তোমরাও জানো টিউশনে একটা সপ্তাহে 3টা ক্লাস, তার মানে কি 4 সপ্তাহে এক মাস, তাহলে 12টা ক্লাস পেয়ে যাচ্ছ সম্পূর্ণ তোমরা কোনো টিউশনে যদি যাও। তো অবশ্যই সেক্ষেত্রে পুরো সেকেন্ড সেমিস্টারে এই একটা পেপার ক্লিয়ার করতে কিন্তু অনেক সময় লেগে যাবে। তো তার জন্যই বেনিফিট সব থেকে ভালো আমাদের নোটপত্র নিয়ে পড়ো। সাত কথার এক কথা, একজন টিচার হিসেবে আমাদের এই কথাটা বলতেই হয়, আমাদের নোটপত্রের পাশাপাশি অবশ্যই কলেজের ক্লাস করা বাধ্যতামূলক। কোনো নির্ধারিত পাঠ্য বই তুমি যদি পড়তে চাও অবশ্যই পড়তে পারবে। কলেজের টিচাররা যদি কোনো কিছু সাজেশন ফলো করতে বলেন, সেই সাজেশনে কিন্তু তোমাদের ফলো করতে হবে। এই রইল তথ্য। চলো সিলেবাসে প্রবেশ করি। সিলেবাস এখান থেকে শুরু হচ্ছে। ফিলোসফি অ্যান্ড এডুকেশন আমাদের প্রথম chapter, western school of philosophy, এই দুটো চ্যাপ্টার থেকেই আমরা কিন্তু এই পিডিএফটা ডিজাইন করেছি। এই দুটো চ্যাপ্টার থেকে বেশ কিছু কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করব ডেমো আকারে। এখানে ইউনিট 3, ইউনিট 4 দেখে নিতে পারো। কোশ্চেন প্যাটার্ন তোমাদের জন্য রেখেছি। আমরা নিচে আসছি কোশ্চেন প্যাটার্নের, এখান থেকে স্ক্রিনশট করে রাখতে পারো কেমন টাইপের কোশ্চেন হবে সেগুলো এখান থেকে দেখে নাও। ভাববাদী দর্শন এখানে রয়েছে, এখানে রয়েছে প্রত্যেকটা কোশ্চেন, কোন কোশ্চেন কতটা গুরুত্বপূর্ণ সেটা বুঝতে পারবে। বাংলা ইংলিশে কোশ্চেনগুলো রয়েছে তার প্রমাণ এখানেই বুঝে নিলে। এখানে 3টা কোশ্চেন জাস্ট ডেমো আকারে শেয়ার করলাম। উত্তর শুরু হচ্ছে এখান থেকে। দেখবে দর্শন কাকে বলে, দর্শনের অর্থ, মৌলিক ধারণা, প্রত্যেকটা উত্তর ভূমিকা দিয়ে শুরু হবে। এভাবে কিন্তু ইউনিভার্সিটির নিয়ম নির্দেশ মেনে আমরা এই নোটপত্রটা তৈরি করেছি।
তো যাই হোক, খুব ভালো হবে যদি এখনই নোটপত্রটা সংগ্রহ করো। আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর তোমরা এখানে দেখতে পাচ্ছ, 7384041536। শুধু মাইনর না, মাইনরের পাশাপাশি প্রত্যেকটা পেপারে নোটপত্র পেয়ে যাচ্ছ। আর 2 থেকে 3টা পেপার একসঙ্গে নিলে একটা অবশ্যই ছাড়পত্র থাকবেই। বিশেষ সক্ষমতা ছাত্রছাত্রীদের জন্য একটা স্পেশাল ছাড় তো আছেই। মাথায় রাখবে, বাঁকুড়া ইউনিভার্সিটির প্রস্তুতির সেরা ঠিকানা আমাদের ইউটিউব চ্যানেল। আর বিগত 5 বছর থেকে আমরা যে নোটপত্র দিয়েছি সেগুলো থেকে পরীক্ষায় হুবহু প্রশ্নাবলী কমন পেয়েছো তোমরা। যারা এর আগে দিয়েছে তারা জানে, তোমরাও প্রথম সেমিস্টারে নোটপত্র নিয়েছিলে, তোমরাও জানো। তো অবশ্যই study care WB YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।